হ্যালো এভরিওয়ান, সবাইকে এমজে টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে কীভাবে ফোনের Storage Full হয়ে গেলে সেটা রিমুভ করে দেবেন এবং প্রবলেমের সমাধান নেবেন। এই টপিকস নিয়ে মূলত আলোচনা, এবং আপনারা থাম্বনেল দেখলে বুঝতে পারবেন যে আসলে কী টপিকস নিয়ে আলোচনা করা হচ্ছে। এজন্য আপনাকে কি করতে হবে, আপনার হচ্ছে ফোন থেকে কিছু হচ্ছে ডাটা ডিলিট করে দিতে হবে। যে ডিলিট করলে হচ্ছে আপনার ফোনের কোনো প্রবলেম হবে না বা অ্যাপসের কোনো প্রবলেম হবে না, বাট আপনার যে ডাটাগুলো ইউজ হয়ে গেছে সেগুলো রিমুভ করে দিতে হবে। সেগুলো রিমুভ করে দিলেই আপনার হচ্ছে প্রবলেমটা সলভ হয়ে যাবে। এর জন্য আপনাকে কী করতে হবে, এর জন্য হচ্ছে আপনাকে প্রথমে হচ্ছে সেটিংয়ে যেতে হবে, আপনার ফোনের সেটিংটা বের করতে হবে। এখানে আপনি পেজটা হচ্ছে একটু আপ ডাউন করবেন, তারপর এখানে দেখতে পাবেন হচ্ছে অ্যাপস, অ্যাপস অপশনটা খুঁজে বের করবেন যে অ্যাপস কোথায় আছে। এই যে আমার দেখতে পাচ্ছেন এখানে অ্যাপস আছে। অ্যাপস হচ্ছে আমি অ্যাপসটা হচ্ছে ক্লিক করবেন এখানে অ্যাপসের উপরে, অ্যাপসের উপরে এখানে ক্লিক করবেন। অ্যাপস এখানে ক্লিক করার পর দেখেন এখানে আপনার অনেকগুলো অপশন আছে। এখানে সিস্টেম অ্যাপ, ম্যানেজ অ্যাপস, তারপর হচ্ছে ডুয়েল অ্যাপস, এখানে বিভিন্ন এক একটা ফাংশন এক এক কাজ। আপনারা হচ্ছে ম্যানেজ অ্যাপসে যাবেন। ম্যানেজ অ্যাপসে যাওয়ার পর এখানে হচ্ছে আপনারা দেখতে পাবেন আপনার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল করা আছে সবগুলো অ্যাপস এখানে শো করবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার অ্যাপসের পাশে হচ্ছে আপনি দেখেন এমবি, কত এমবি, এক একটা অ্যাপস কত এমবি ইউজ করছে সেটা এখানে দেওয়া আছে। এই ডাটাগুলো হচ্ছে আপনাকে রিমুভ করে দিতে হবে। আপনি রিমুভ করবেন কিভাবে, এর স্টোরেজ, স্টোরেজগুলো, স্পেসগুলো আপনার ফুলফিল আছে সেগুলো ডিলিট করে করে দিতে হবে, তাহলে হচ্ছে আপনার প্রবলেমটা সলভ হবে। এজন্য দেখেন আমি হচ্ছে এখান থেকে যে কোনো একটা অ্যাপস হচ্ছে ওপেন করব। আপনি এখান থেকে যত এখানে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস হচ্ছে ডাটাগুলো ডিলিট করে দিতে হবে। এর জন্য হচ্ছে আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা হচ্ছে ওপেন করলাম। এখানে দেখেন স্টোরেজ দেওয়া আছে হচ্ছে আটশো ষোলো। এটা হচ্ছে আমি দেখেন ক্লিয়ার ডাটা, পাশে আপনার ডান সাইডে লেখা আছে ক্লিয়ার ডাটা। এই ক্লিয়ার ডাটাটা হচ্ছে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখেন ক্লিয়ার কেচ, ক্লিয়ার কেচটা হচ্ছে সিলেক্ট করে এখানে ওকে চাপ দিবেন। ওকে চাপ দিলে হচ্ছে আপনার ডাটাটা ক্লিয়ার হবে। দেখেন এখানে আটশো ষোলো এমবি আছে, এখন আপনার দেখা যাবে একশো সাত এমবি হয়ে গেছে। তার মানে হচ্ছে কি আপনার সাতশো এমবির মতো স্পেস ফাঁকা হয়ে গেল। এইভাবে হচ্ছে আপনার এখানে ফোনে যত অ্যাপস আছে সবগুলো অ্যাপসের ডাটা ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করলে হচ্ছে আপনার ফোনে যে স্টোরেজ স্পেস রানিং আউট এই প্রবলেমটা আসে, সেই প্রবলেমটা দূর হয়ে যাবে। এজন্য আমি হচ্ছে এগুলো আপনাদের দেখাই দিচ্ছি। আপনারা যাদের ফোনে প্রবলেম তারা হচ্ছে আপনারা কন্টিনিউ এগুলো ডাটাগুলো ক্লিয়ার করে দিবেন, তাহলে দেখা যাবে যে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। আমি এখানে আরও দু একটা অ্যাপস হচ্ছে ডাটা ক্লিয়ার করে আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন সম্পূর্ণভাবে। আর হচ্ছে আমার ভালো ভালো ভিডিও দেখার জন্য ভিডিওটি হচ্ছে লাইক কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি এখানে আপনার যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপসই হচ্ছে আপনার রিমুভ ডাটাগুলো ক্লিয়ার করতে হবে। আপনি ডাটাগুলো ক্লিয়ার যদি না করেন তাহলে হচ্ছে আপনার পুরোপুরি প্রবলেমটা সলভ হবে না। আপনি একটা দুইটা যদি আপনি স্টোরেজগুলো ক্লিয়ার করে দেন তাহলে দেখা যাবে যে অল্প পরিমাণ স্টোরেজ ফাঁকা হয়ে যাবে, বাট সে প্রবলেমটা থেকে যাবে। এজন্য হচ্ছে আপনার এখানে সবগুলো হচ্ছে ডাটা ক্লিয়ার করবেন। বাট এখানে ডাটা ক্লিয়ার করলে আপনার সমস্যা হবে না, বাট হচ্ছে অ্যাপসটা হচ্ছে নতুন করে ওপেন হবে, জাস্ট এটাই। কিন্তু আপনার হচ্ছে অ্যাপসের কোনো কিছু ডিলিট হবে না, কোনো কিছু হবে না। এইভাবে হচ্ছে আপনার সবগুলো অ্যাপসের ডাটা এরকমভাবে ক্লিয়ার করবেন। আমি আপনাদের আরও দুই একটা দেখাই দিচ্ছি যে এইভাবে হচ্ছে সবগুলো ক্লিয়ার করবেন। ক্লিয়ার করা হয়ে গেলে যখন আপনি সবগুলো ক্লিয়ার করা হয়ে যাবে তখন ব্যাকে চলে যাবেন, আপনি ডেস্কটপে চলে যাবেন, দেখবেন আপনি সবগুলো প্রবলেমটা সলভ হয়ে গেছে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর হচ্ছে পাশে থাকার জন্য আপনি সাব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।